আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা ভালোই আছেন, সুস্থ আছেন। আপনারা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন, তো পঁচিশ সালের পরীক্ষার্থী আপনাদের জন্য নিয়মিত ক্লাস দেওয়া শুরু করেছি। ইতিমধ্যে কেমিস্ট্রি, ফিজিক্স ক্লাস দিয়েছি। তো ফিজিক্সের একটি অধ্যায় আমি একটা পর্ব করেছিলাম, পর্ব এক, সেটা হচ্ছে আলোর প্রতিফলন। আলোর প্রতিফলন পর্ব এক, সেটা আমরা এই পর্যন্ত দেখেছি, এইট পয়েন্ট টু পর্যন্ত দেখেছি। তো আজকে আমরা এইট পয়েন্ট থ্রি পড়বো। আপনাদের যে মূল বইটা আছে, এই মূল বইয়ের আপনি পেজ চলে আসবেন দুইশো একুশ পেজ। এই পেজটা হচ্ছে দুইশো একুশ পেজ। দেখেন, আয়না বা দর্পণ কি? আমরা নর্মালি বাসাবাড়িতে যেই চেহারা দেখার জন্য যে দর্পণগুলো ব্যবহার করি, সেটাই কিন্তু আমাদের আয়না বা মিরর। এখানে দেখলে কি হয় দেখেন, আপনি যেখানে আয়নার সামনে থাকবেন ঠিক সেই বরাবর উল্টা আপনাকে দেখা যাবে পেছনে ব্যাক সাইডে, তাই না? তো এখানে কিছু লেখা আছে, এগুলো একটু পড়ে নেবেন যে টেলিস্কোপ বা অন্য অপটিক্যাল যন্ত্রে মূল যখন মূল প্রতিবিম্ব খুব গুরুত্বপূর্ণ হয় তখন কাচের উপরেই রূপা বা অ্যালুমিনিয়ামের প্রলেপ দেওয়া হয়, যেন একটি ফোর পার্সেন্ট হালকা আর একটি ছিয়ানব্বই পার্সেন্ট স্পষ্ট, এরকম দুটি প্রতিবিম্ব তৈরি না হয়ে একটা হান্ড্রেড পার্সেন্ট স্পষ্ট প্রতিবিম্ব তৈরি করে এরকম। তাহলে এখন কথা আসছে প্রতিবিম্বটা কি? প্রতিবিম্ব হচ্ছে ওই জিনিস যে আপনি দর্পণের সামনে দাঁড়াইলে আপনার যে প্রতিচ্ছবি দেখা যায় সেটা হচ্ছে প্রতিবিম্ব। হ্যাঁ, এরপর আমরা নর্মালি আসবো, হোয়াইট বোর্ডে ক্লাস নিব, প্রতিবিম্ব চিত্র এঁকে দেখব। আপনারা এই যে ব্যাখ্যাটা আছে, দেখাও যে ওপি এক্স এবং ওপি এক্স প্রাইম ত্রিভুজ দুটি সর্বসম, এই দুটো হচ্ছে আপনি ব্যাখ্যা করবেন যে দেখাও যে ওপি এক্স এবং ওপি এক্স প্রাইম ত্রিভুজ দুটি সর্বসম। হ্যাঁ, এটা একবার প্রায় ইয়ে করবেন, তারপর আমি এটা আপনাকে প্র্যাকটিক্যালি শেখাবো। এরপর আমি চলে আসতেছি যে এখানে হচ্ছে দেখেন যে প্রতিবিম্ব কি কেমন হইতে পারে, আয়না থেকে সমদূরত্বে বাস্তব অবাস্তব সোজা সমান দৈর্ঘ্যের। হ্যাঁ, এটা আমরা ব্যাখ্যা করব। আপনি জাস্ট এগুলো একবার রিডিং পড়বেন বই থেকে। হ্যাঁ, বই থেকে বইটা কিভাবে ইউজ করবেন সেটা আমি দেখানোর চেষ্টা করছি। এখানে একটা চিত্র দেখতে পাচ্ছেন যে আমি দর্পণের সামনে দাঁড়িয়ে আছি। একটি ব্যক্তি যখন দর্পণের সামনে ঠিক যতটুকু উচ্চতায় দাঁড়িয়ে আছে ঠিক ততটুকু উচ্চতায় তার পেছনে প্রতিবিম্ব ব্যাক দেখা যাচ্ছে। এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা আমাদের গাণিতিক ব্যাখ্যা শিখতে হবে। ওকে, তারপর এখানে আছে প্রতিফলন কোণ, আপাতন কোণ বের করার দুটি প্রশ্ন এখানে আছে, উত্তরও দেওয়া আছে, এটা একটু দেখবেন। এরপর আমি চলে আসতেছি হচ্ছে গোলীয় আয়না। হুম, গোলীয় আয়নাটা কি? যে দেখেন, গোলীয় আয়না বলতে হচ্ছে গোলকের অংশ বিশেষ যে সকল দর্পণ থাকবে সেটা হচ্ছে গোলীয় আয়না। হ্যাঁ, গোলীয় আয়নার ভিতরে একটা আছে উত্তল আয়না, যেটা হচ্ছে এরকম চিত্র আপনি দেখতে পাচ্ছেন। এখানে ফোকাস বিন্দু মেরু আছে, এটা আমরা প্র্যাকটিক্যালি শিখব। আর এই সূত্রটা একটু মুখস্থ করে রেখেন যে এফ সমান আর বাই টু, এটা একটু মুখস্থ করে রেখেন। এখানে একটা বিষয়, মজার বিষয় হচ্ছে প্রতিবিম্ব গঠন।
দর্পণে হচ্ছে প্রতিবিম্বের গঠন, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এটা আমাদের শিখতে হবে। এখান থেকে পড়ালে আপনি বুঝতে পারবেন না, এটা আমি হাতে কলমে শেখাবো। গোলীয় উত্তল আয়নার প্রতিবিম্ব, এটাও হচ্ছে আমি হাতে কলমে শেখাবো, আপনার শিখতেই হবে, এটা না শিখলে অধ্যায় থেকে প্রশ্ন আপনি লিখতে পারবেন না। অবতল গোলীয় আয়না, তো অবতল গোলীয় আয়নাও এখানে আমরা দেখতে পাচ্ছি ঠিক উত্তল দর্পণের ঠিক উত্তল দর্পণের উল্টা অবতল দর্পণটা, এখানেও কিন্তু ফোকাস দূরত্ব আছে, মেরু আছে, ব্যাসার্ধ আছে, সবই আছে। এখানেও আমরা আবার কি করতে পারি দেখেন তো, এখানেও আমরা কিন্তু প্রতিবিম্ব গঠন করতে পারি এই চিত্র দিয়ে, এটাও আমরা প্র্যাকটিস করব। শিক্ষার্থীবৃন্দ, ফোকাস দূরত্ব বেশি হয়ে গেলে কি হবে, ফোকাস দূরত্ব কম হলে কি হবে, লক্ষ্যবস্তু কোথায় থাকলে প্রতিবিম্ব কেমন হবে, এগুলো আমরা সব প্র্যাকটিস করবো। আপনি জাস্ট এগুলো একবার রিডিং করে নেবেন। আর এখানে একটা সূত্র দেখতে পাচ্ছেন, one by U plus one by V সমান হচ্ছে one by one by U plus one by V সমান হচ্ছে ওয়ান বাই এফ। এই দুটা এই সূত্রটাও আপনাকে মুখস্থ করে নিতে হবে। হ্যাঁ, এই সূত্রটাও মুখস্থ করে নিতে হবে। আচ্ছা, এরপর আপনি বিবর্ধন কাকে বলে এখান থেকে এই সূত্রটা মুখস্থ করবেন। বিবর্ধন কাকে বলে সেটা মনে রাখবেন। এম সমান হচ্ছে L prime divided by L. এখানে হচ্ছে যদি একটা বস্তুর আকার এল এবং তার প্রতিবিম্বের আকার এল প্রাইম হয়, তাহলে বিবর্ধন হবে এম সমান L prime by L. Okay, বিবর্ধন হবে L prime divided by L. আমরা যখন টেলিস্কোপে কোনো বস্তুকে দেখি, খালি চোখে দেখলে সেটাকে যত বড় দেখানোর কথা, টেলিস্কোপে দেখলে সেটা সে তুলনায় যত বড় দেখাবে সেটাই হচ্ছে টেলিস্কোপের বিবর্ধন। ওকে, আয়নার ব্যবহার, সাধারণ আয়না দৈনন্দিন জীবনে। আচ্ছা, আয়নার ব্যবহার তো আমরা জানি, আমাদের চেহারা দেখতে, তারপর হচ্ছে সেলুনে, এরপর হচ্ছে আমরা যদি দেখি যে গাড়িতে লুকিং গ্লাসে, এগুলো হচ্ছে আয়নার ব্যবহার রয়েছে। উত্তল এবং অবতল আয়নার ব্যবহার, এটা একবার পড়বেন। এই যে নিরাপদ ড্রাইভিংয়ে নিরাপদ ড্রাইভিংয়ের জন্য আপনার দর্পণের কী ব্যবহার আছে এখানে একবার পড়লে আপনি পড়তে পারবেন। পাহাড়ি রাস্তার অদৃশ্য বাঁক, এটা বোঝানোর কিছু নাই। এই পর্যন্ত আপনি মূল বইটা একবার রিডিং করে রাখবেন। হ্যাঁ, পরবর্তীতে আমি যখন বেসিক ক্লাস করব তখন আপনার বুঝতে সহজ হবে। শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবেন, আপনাদের জন্য পরবর্তী ফিজিক্স ক্লাসই কিন্তু বেসিক ক্লাস হবে হাতে কলমে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Kabir Tech Bangla-র সাথেই থাকবেন। অবশ্যই চ্যানেলে চোখ রাখুন কোন দিন সেই বেসিক ক্লাসটা দিই। আল্লাহ হাফেজ।